হ্যাঁ খালি কেনা তো লেখা বাবা, কেনা তো লেখা বাবা। দেখ তোর প্রতি আমার মায়া আছে, তুই হল আমার দোস্ত আসলি, আমার দোস্ত, তুই ছোট্ট কালের দোস্ত আমার, কিন্তু তোরে আমি জীবনে কোনদিন কল্পনা করছিলাম না যে তুই আমার গয়লে হান দে তুই আমার চারটা গরু ছাড় দিবি। হ্যাঁ
এই কারণে তো সারা রাতি তো মারলি তুই, সারা রাতি তো তুই বাইরে হইলি, সাবা সুবা বস খেলাইছ, তাহলে এখন তুই আমারে ছাইড়ে দে তুই।
কারে ছাড়বো? এই যে বাতারের বন্ধু, তোমারে একটা কথা ক্লিয়ার করে কই, হারা রাত মারছে ঠিক আছে, অরিজিনাল শাস্তি কিন্তু এখনো পইরা রইছে। এখন তা আমি প্রয়োগ করব। পা বের করেন, পা বের করেন।
পা লম্বা কর, পা লম্বা কর, লম্বা কর, পাও পা লম্বা কর।
মন তো মাথার মতো মুখি।
না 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 মাথায় দে না, পায়ে দাও।
এই পায়ের মধ্যে শক্তি নাই, বাড়ি দিছিলি না কয়টা?
তোর পাও যদি পঙ্গু না করি, তোর পাও পঙ্গু না করলে আমি কলঙ্কিত হবো, কলঙ্কিত বন্ধু হবো। তুই আমার বন্ধু এলাকা সবাই জানে। চলো চলো। কে পড়া নাই, পড়া নাই তুই।
আর একটু দিমু।
সো গাইস, এই যে আপনাদেরকে যে আমি বলতে বলতে আসছি যে আমাদের এলাকায় একটা চোর ধরা পড়ছে।
হ্যাঁ
এই হচ্ছে সেই চোর, দেখতেই পাচ্ছেন নতুন পদ্ধতিতে নতুন কৌশলে চোরকে কিভাবে শিক্ষা দিতে হচ্ছে। এই এই বানরের বাচ্চা, এই
ওই এবারে স্যার, এবারে এবারে স্যার।
এই যে আপু, ওইটা কি গরম পানি না?
হ্যাঁ
এটা হচ্ছে গরম পানি থেরাপি হচ্ছে।
এই দেখেন, এই দেখেন আমিও কিভাবে চোরকে
গরম গরম।
এই দেখেন আমি কিভাবে চোরকে মারার সমর্থন করি। আমি নিজেও চোরকে মারবো। আপনারা লাইভে দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে সারা দেশে ছড়ায় দেন, শুধু সারা দেশে না ইন্ডিয়াতেও ছড়ায় দেন।
হুম হুম কে কি বাটাকে? হ্যাঁ এই তো।
আম্মা কইছি, আম্মা কইছি,
কালাম না করতুই।
এই দেখেন এই চোরটা এখন আমাকে আম্মা ডাকতেছে, আমি তার বউয়ের বয়সী, সে আমাকে আম্মা ডাকছে। বুঝেন, বুঝেন চোরের থেরাপি কেমন বুঝেন। যাই হোক গাইস, আপনারা দেখতে পেলেন কিভাবে চোরকে শিক্ষা দিতে হয়। আমি আবারও অন্য একটা সময় চোর ডাকাত আদারওয়াইজ নিয়ে লাইভ করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছেন সবাই শেয়ার করে দেন। বাই। আচ্ছা ঠিক আছে। সো গাইস, এই চোর, এই এই লুক এট মি। হ্যাঁ একটু হাসি, স্মাইল স্মাইল, হাসি দে আপনাকে।
কারে হাসি দিবার কর? আমি হাসি দিব কেমনে কইরা হন?
এ ভাই থেরাপি দেন তো,
হাসি দে, হাসি দে, হাসি দে, হাসি দে, তোরে তোরে কেমন করে হাসি দে,
তুমি পানি ঢালো, পানি ঢালো, আমি একটা পোজ নেই।
হাসি
কে থইয়া কি কর, হাসিটা আয় হন আমার।
হাসি দে, দে দে বাড়ি, দে বাড়ি, হাসি দে, হাসি, আসই আসই, এই আসই আসই আসই, এই সাথে, এই সাথে, দাঁত বের কর, দাঁত বের কর, দাঁত বের কর।
হাসি দেন, হাসি দে, হাসি দে।
আমারে জোরে করে হাসি দিছে না, আমার ভিতরে থেকে কি হাসি হবো কি?
আসে আবো না
যাই হোক শাহজাহান ভাই একটু ভালো করে থেরাপি দেন, ও কিন্তু হাসতেছে না।
ভাই, হাসি দে, হাসি দে, কইলাম হাসি দে, তোর কইলে আবার বড় গোল করে হাসি দে, আসই আসই আসই
হাসাই, হাস, হাসাই, এগার এগার এগার।
আরে হাস,
আসই,
আমি ধরা পড়ছি রেতা গড়া সুম সারা রাত মারছে না আমারে, এখন হাসি আইব।
তুই আসই আসই, হাসি দে, হাসি দে, মুখ ই কর, দাঁত বের কর। হ্যাঁ একটা দিছে, তুই লো, তুই লো।
ফাগে আসছি। হ্যাঁ, এবারে চোরের নাগালে আসে, চোরের না চোরের নাগালে আসে।
আবার এই ছবিটা দিয়ে আপনি কি করবেন?
বুঝছে না?
আমি ফেসবুকে ক্যাপশন দিব, সারা রাত মার খাওয়ার পরে চোর কিভাবে ভেটকায়,
ক্যাপশন কি? ক্যাপশন
ক্যাপশন মানে ক্যাপশন করব।
সারা রাত মার খাওয়ার পরে চোর কিভাবে ভেটকায়।
হ্যাঁ
এ সাজান ভাই, জায়গা মতো গরম পানি।
আরে এই না, এটা পামুনি, তুই আসলি না কে? আসলি গেলা আমার ওই ফেসবুকের ছবিটা নোট করলি গেলা, ক্যাপশন ছবি হইতো না এটা, আসলি না তুই?
এই একটা বাড়ি খাইলে সারা
ওই পাঙ্কিউ, তুই আমার চোর দোষা?
এই যে আমার দোস্ত। আরে দোস্ত রে, তোর দোস্ত না আমার কলঙ্ক, তুই কাম না করছ কি?
তোরই দোস্ত তোর বাড়িতে চুরি করে। ও আল্লাহ গো আল্লাহ, তাই তো কই আমার কাছে কাঁচামরিচ থাকে না কে, আমার কাছে পেয়ারা থাকে না কে, এই জাম্বুরা থাকে না কে, তার মানে এইগুলো তোর দোস্ত চুরি করছে। এই এই হারামজাদা, তুই সত্যি করে স্বীকার কর।
এই মারার কোনো আইন নাই। না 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 না, অসম্ভব, মারার আইন নাই।
কি আইন তাহলে? এই সব ধরা পড়তে পারবো না। তা কিসের আইন?
আমি অন্য ধরনের পদ্ধতি নিছি, চোর মারলে খেলা জায়গা জায়গা বাড়ি দিবা, মরে যাবো, আমার জেল খাটানো লাগবো।
ওই হারামজাদা, জেল খাটবি? হ্যাঁ, আমার বাসায় কেন কাঁচামরিচ থাকে না, কেন পেয়ারা থাকে না, জাম্বুরা?
এই আপনি যান, আপনি যান, আপনি যান এন থেকে।
কে? এই আমি তো পয়সা খুঁজছিলাম, আমার ঢোকাবো নাকি তুই শুরু করছিস?
কি অপবাদ দিতে আছেন? আমি সরল সোজা একটা চোর, বুঝছেন? আপনারা পুরান জিনিসের অপবাদ দিতেছে আমার।
আরে পাগল হলে মাথা নষ্ট হয়ে গেল, তুই আমার ছোট্ট গেলা দোস্ত, এই কামটা করছ কি? আমি দইরাও তো বিপদ করছি।
এই আমার বারবার দে।
আরে এই মারা যাবে না। এই
হ্যাঁ,
আমি কই হোনেন, হ্যারে মারা মোরা যাব না, হ্যার লেগে নতুন পদ্ধতি আছে, আপনি সেটা
পদ্ধতিটা কি?
পদ্ধতি ওই যে গরম পানি, তোমার যদি না কোলায় তুমি গরম পানি দিতে পারো।
প্রয়োগ করতে পারবেন।
ও আল্লাহ, এটা তো ভালো পদ্ধতি।
হ্যাঁ,
আপনি চাইলে হ্যার মাথায়ও দিবার পারেন।
হ্যাঁ, মাথায়
না না না, মাথায় দেন যাবো না, মাথায় দিলে মজকটা ফাইডা বাইরে যাবো, মাথা রস হলবো, মাথায় না, পার মধ্যে দাও, পাও পাও গেলে ও বিকা করে খাবো।
তুই তো ঠিক কথাই কইছিস। হ্যাঁ, প্রতিবন্ধী হয়ে গেলে ভিক্ষা করে খাবো, আর চুরি করে খাবার পারবো না।
এই বেশি দেন যাবে না, অল্প পাউডা পাউডা পাও মিনি, পাও মিনি,
এই হারামজাদা দোস্ত চুরি করছে। হ্যাঁ,
খালাম্মা যখন খালাম্মা হলেন,
পাও নিয়ম কি
আরে গায়ে দেন।
আপনার কাঁচামচ পোশাক চুরি করি নাই বাবা, আপনার মা কইছি আমি।
রাখ, পাও নেই, আমি পাও রাখ। এই পারা যেত না, না না, না, আমি যাতা দাতা গিরবাঙ্গ গিরবাঙ্গ পার তলতে দাও,
আমি যেমন খুশি গরম পানি দিলাম, পাও সোজা করে নেবো।
আর পাও সোজা করতে দাও, অনেক যাও তুমি, তোমার রাগ মেরেছে যাও।
এর আগে কল আমার ওই যে কোমরের আড্ডি ভাঙছিলেন, বুঝছেন?
হ্যাঁ,
দেখে যাতে দিয়ে না মানে
তুই এত কথা কস কেন দিকা? তুই আমার দোস্ত, তোর নিয়ে আমার ঘৃণা করে।
তুই কেমনে দোস্ত না
আরে মরছি রে, তোরে দইরা বিপদ করছি আমি, শাস্তি না দিলে পাড়ার মাঝে কাছে মুখ দেখাম না।
সোনা সোনা
এই গোলামের বেটা চুপ থাকবি, আমার গরম পানি দেন দে।
এরা বিড়ি খোল দুজনে বাক করে পিসি খোল।
তুই কান্না করলি কি?
তোর ব্যথা ধরা পড়ছি, ফাঁকে তো ধরা পড়ি নাই। তুই দুইটা সর ঠাকুর দুইটা নাতি দেখে দিয়ে দিছি তুই।
তুই দুইটা নাতির কাম করছ, তুই আমার বিয়াই না গাই রে। হায় রে হায় রে, 10 কেজি করে দুধ হয়, 10 কেজি করে দুধ হয়, 2.5 মণ করে দুধ আমার গোয়ালে পয়রাই যায়, এই গাই চুরি করছ। তুই কামটা করছ কি? কামটা করলি তুই, তুই চারটা গরু ছাড় দিলি, তুই আমার মারছ।
তোর ব্যথা ধরা পড়ছি না, তুই যদি পারস নাতি কোথায় দেই।
হ্যাঁ
এই যে খালাম মাইনা যাবার মের
কেন কি কইছে, আমি কারো কথা বলি না।
হইছে হইছে, তোমার ইচ্ছা, যাও, গেট আউট, গেট আউট। হইছে, এত গরম পানি দিলি চোর হিট দেবো, আলুর নাগাল ছেলে যাবো গা।
আর একটু দিয়ে যাবো, তোর শরীরে করে দেবো, রাগ করেছে একটু দিয়ে যাবো।
হইছে,
এবার ঠিক আছে, দাও নে। হারামজাদা চোর কোথাকার।
আর কেউ কিন্তু কবা না, বুঝছো? আর কেউ কবা না।
কে
কইয়া কি হবো, এই যে এক সেরি সেলফি তুললো, সরাসরি লাইভ করলো, আমার মান সম্মান আছে কি?
আমগরে সমাজে, আমাগো সমাজে 15,000 লোক, ব্যক্তি লোক আমি তোর গরম পানি দিবার নিকে তোরে দয়রা বিপদে পড়ছে আমি। এই গরমের গ্যাসের বোতল আছে কি?
আছে?
গ্যাসের বোতল ফালাই দাও নিয়ে দোবা বাড়ি তাইগল পানি খালি গরম করবার গো দোস্ত পুরে শেষ হয়ে যাবো।
আমি তো মনে করছি তুমি কবা যে গ্যাসের বোতলে যে গ্যাসগুলো আছে হেমনি এনে ওর গায়ে ঢেলে দাও।
খুলে দে, খুলে দে কেরা মারবো?
হ্যাঁ, খুইলা তুমি আমারে মারবো, রে পাড়ার মেয়ে আমারে মারবো।
এই এই পাংকু, চোর বলে তো সব আমি শুনছি কত
হ্যাঁ, কেন কইছে? কোনে বললা তুমি?
কেরা পার্টনার না বাবা?
গেদা গেদা, তুই এনে কে? তুই এনে কে?
তুমি যে আমারে চুরি শিখাইছিলে, তুমি আমারে তো গোয়ালের থেকে ঢোকা শিখাইছিলে, বেড়াও তো শিখাও নাই।
আমি কালকা বিকাল থেকে তোরে খুঁজতেছি, পাই না।
এই যে উস্তাদ আইছে, উস্তাদ উস্তাদ,
তোমাদের পোলা। হ্যাঁ, কি এই ব্যবস্থা? হ্যাঁ
ওই যে আমারে যে ছোটকাল থেকে চুরি শিখাইছে, আঙ্গ বাবা শিখাইছে আমাকে।
হ্যাঁ, ডাল গরম পানি ছেড়ে দে,
গেদা,
কারে কারে ওই সিংগাম রে
এটা ছেড়ে দে, আমার দোস্তরে ছেড়ে দে, তুই দোস্তরে ছেড়ে দে আগে, দোস্তরে ছাড়।
আমি তোরে বাঁচাবার নি,
আঙ্গ বাবারে কইছিলাম যে বাবা তুমি আমাকে অন্য কাম শিখাও, বাবা কয় কি আমরা বংশ হইলো চুরের, আঙ্গ দাদা চুরি করছে, আঙ্গ বাবা করছে, পরে আমারে বানাবো, এটা আমার উস্তাদ।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
আমি তোরে বাঁচাবার নি গাইলাম, তুই আমারে ফাঁসাই।
এই কোনো কথা নাই, পরে কথা।
আবার আমার এলো দুলা পরা শিখাইছে, মাটির খাবলা দুলে নিয়ে পইরা চালে দেওয়া হেঙ্গা শিখাইছে, আবার গোয়ালে ঢোকা শিখাইছে, বেড়াওয়া শিখাই নাই।
হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ দোস্ত, ভুল বেঁধে বললে মাফ করে দে দোস্ত, তুই আমার দোস্তই থাকবি জায়গা।
তাইলে এখন আব্বারে দর্শক,
হ্যাঁ আব্বা মানে
হ্যাঁ
আব্বাই তো,
তোর শিখাইছে, তোর আব্বাই তোর ওস্তাদ,
আব্বাই তো উস্তাদ আমার।
আব্বাই উস্তাদ।
তাই নাকি? তুমি তো পোলার শিখাইছ। বান বান
হ্যাঁ, এই যে শোনো,
সিংগামের বাচ্চা, এই চুরি হিকাও তুমি, তুমি
বান, টান দে, টান দে, বান তুই
এই যে মেন
এই গরিবি
বান।
উস্তাদ
পোলারে চুরি হিকাও।
বাবা, তোরে বাঁচাবার নি গাই আমার বিপদে ভালাই তুই। হ্যাঁ
তুমি যদি আজকে চুরি না শিখাইতে আমি কি এই কর্ম করতাম?
হ্যাঁ, এই কর্ম করতো, পরে পরে ডাল।
একটু পানি ঢালি, গরম পানি।
আমি যাই কেন বাবার ইচ্ছা মতো মায়ের দাও, আমি মান সম্মানটা নিয়ে অন্তত যাই।
হুম, যাও।
বাবা চোরের মান বাপ।
কম মার খাইছে এই দোস্তটা, কম মার খাইছে।
বাবা।
এই শিকার বাচ্চা, তুই কিবা বলা জন্ম দিছ? হ্যাঁ, তুই যে বলা জন্ম দিছ, তোর পোলাটা খালি যদি তুই এই ভালো করে শিক্ষা যোগ্যতা বানাইতি তাহলে কি চুরি করতো? হ্যাঁ, তুই চুরি শিখাই তোর ডালর গরম পানি।